দক্ষিণ পশ্চিম খোলা ফাইভ বিএইচকে আজকে আপনাদের একটা ফ্ল্যাট দেখাতে চলেছি। সেটা ফ্ল্যাট কম ব্যাঙ্কোয়েট হল বললে খুব একটা ভুল বলা হবে না, কারণ লিভিং কাম ডাইনিং এরিয়াটা দেখতে পাচ্ছেন, যেখানে দুশো তিনশো লোক কিন্তু আরামসে বসে কিন্তু খেতে পারবেন। একদম ব্র্যান্ড নিউ একটা ফ্ল্যাট, যেখানে ফল সিলিংয়ের সমস্ত কাজ করা রয়েছে। আপনাদের এখানে একদম রেডি টু মুভ প্রপার্টি, কোনো রকম কোনো বিন্দু মাত্র খরচা নেই। ইলেকট্রিসিটি, জলের সমস্ত রকম কানেকশন কিন্তু করা রয়েছে। আপনারা শুধু আসবেন আর থাকতে শুরু করে দেবেন এত সুন্দর একটা প্রপার্টির মধ্যে, যেটা হচ্ছে শ্রীরামপুর স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথ, শ্রীরামপুর ওয়ালস পাঁচ মিনিট, শ্রীরামপুর কোর্ট পাঁচ মিনিট, সামনে পেয়ে যাচ্ছেন একাডেমি স্কুল, সামনে পেয়ে যাচ্ছেন জিটি রোড। এরকম একটা প্রাইম লোকেশনের মধ্যে আজকে আপনারা এই প্রপার্টিটা পেতে চলেছেন। Welcome to property finder. যে ফ্ল্যাটটা আজকে আপনাদের দেখাতে চলেছি সেটা হচ্ছে এইটা। সামনে পেয়ে যাচ্ছেন এরকম কোল্যাপসিবল গেট। এটা হচ্ছে উত্তরমুখী একটা ফ্ল্যাট। ফ্ল্যাটের মধ্যে দিয়ে আমি এখন প্রবেশ করছি। ফ্ল্যাটের ওয়াল দেখতে পাচ্ছেন পুরো পুট্টি করা, আর ফ্লোর দেখতে পাচ্ছেন পুরো মার্বেলসের। ঢোকার সঙ্গে সঙ্গেই লেফট হ্যান্ড সাইডে আমরা দেখতে পাচ্ছি এরকম একটা বাথরুম রয়েছে, তার পাশেই রয়েছে একটা রুম। রুমটা একবার দেখে নিই। রুমটার মধ্যে ঢোকার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছি এরকম প্রত্যেক কটা ঘরে কিন্তু ফল সিলিংয়ের কাজ করা রয়েছে এবং প্রত্যেকটা ঘরে ডিফারেন্ট ডিফারেন্ট জিনিসের কিন্তু কাজ করা রয়েছে। এখানে যেমন দেখুন একটা স্বস্তিক চিহ্ন করা রয়েছে, ফল সিলিংয়ের সুন্দর সেট আপ করা রয়েছে। ওয়াল দেখতে পাচ্ছেন একদম পুট্টি করা, একদম ব্র্যান্ড নিউ একটা ফ্ল্যাট। এই দিকটা হচ্ছে পূর্ব দিক, পূর্ব দিকটা আপনারা খোলা পাচ্ছেন। আচ্ছা, এখানে প্রত্যেকটা ঘরে কিন্তু আপনারা এরকম ওয়ার্ড্রোবের ফেসিলিটি কিন্তু পেয়ে যাচ্ছেন। একদম তৈরি করা আনইউজড ব্র্যান্ড নিউ একটা ফ্ল্যাট, যেখানে মাত্র কয়েকটা মাস হয়েছে ফ্ল্যাটটা রেডি হয়েছে। এখানে আপনারা ইলেকট্রিসিটির, জলের কিন্তু ফেসিলিটি ফুল অন পাচ্ছেন। লোকেশনটা শ্রীরামপুরের মধ্যে পাচ্ছেন, শ্রীরামপুর স্টেশন পাচ্ছেন পাঁচ মিনিটের ডিস্টেন্সে। এখানে একটা বাথরুম পেয়ে যাচ্ছেন, বাথরুম প্রত্যেকটা বাথরুমেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এরকম ওয়েস্টার্ন স্টাইলের কোমোড। এখানে পেয়ে যাচ্ছেন ইলেকট্রিসিটি ফেসিলিটি, যেখানে আপনারা নিজেদের গিজারটা কিন্তু বসিয়ে নিতে পারবেন। বাথরুমের ঠিক বাইরেটা এখানে আপনারা পেয়ে যাচ্ছেন এরকম টাইলস বসানো, মানে গোটা ফ্ল্যাটটার মধ্যেই এরকম আপনারা ফল সিলিংয়ের সুন্দর কাজ দেখতে পাবেন। এখানে দুটো আর্চিং করা রয়েছে, এই আর্চিংটা হচ্ছে লিভিং কাম ডাইনিং এরিয়া, আমরা প্রবেশ করব। আর এইটা হচ্ছে আমাদের কিচেনটা। কিচেনের মধ্যেও আপনারা এরকম সেট আপ পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন মারাত্মক লাগছে কিন্তু। এরকম একটা সুন্দর কিচেন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। কিচেন টপ পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর গ্রানাইটের। এখানে দেখতে পাচ্ছেন পুরো সেট আপ কিন্তু করা রয়েছে, একটা মডিউলার কিচেনের যেরকম সেট আপ থাকে ওপর নিচে পুরো সেট আপ করা রয়েছে, মাঝখানে করা রয়েছে টাইলসের, এখানে ইলেকট্রিসিটির ব্যবস্থাও কিন্তু করা রয়েছে। আরও যে জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি, এদিকটা হচ্ছে পূর্ব দিক। এখানে আপনারা কুচিনার চিমনিটা পেয়ে যাচ্ছেন, এখানে আপনারা কুচিনার ওয়াটার পিউরিফায়ার পেয়ে যাচ্ছেন, এখানে একটা সিঙ্ক পেয়ে যাচ্ছেন, জলের কোনো রকম কিন্তু অসুবিধা আপনারা এখানে হবে না। এখান থেকে আমি এখন বেরোচ্ছি, সুন্দর একটা ঝাড়বাতির সেট আপ কিন্তু করা রয়েছে। আচ্ছা, এখানে আমরা ঢুকছি এখন, এটা হচ্ছে লিভিং কাম ডাইনিং এরিয়া। বলুন তো এটা লিভিং কাম ডাইনিং এরিয়া বলবো না একটা ব্যাঙ্কোয়েট হল বলবো?
মারাত্মক বড় একটা স্পেশিয়াস জায়গা, প্রায় ধরে রাখুন না চল্লিশ ফুট, চল্লিশ ফুট আরামসে হয়ে, চল্লিশ পঞ্চাশ ফুট আরামসে হয়ে যাবে, এত বড় একটা এরিয়া। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন একটা টিভি মাউন্টের জায়গা, যেখানে আপনারা টিভিটা বসাতেই পারবেন, পুরো রেডি পাচ্ছেন। এখানে পুরো সিলিংটা কিন্তু ফল সিলিংয়ের পুরো কাজ করা রয়েছে। ওয়াল পেয়ে যাচ্ছেন ফুল পুট্টি করা, একদম ব্র্যান্ড নিউ, কোণে কোণে এরকম তাক পেয়ে যাচ্ছেন। এখানে একটা বাথরুম পাচ্ছেন, যার বাইরেটা এরকম টাইলসের সেট আপ করা রয়েছে, একটা বেসিন দেখতে পাচ্ছেন। এখানে ঠিক পাশেই রয়েছে একটা বাথরুম। বাথরুমের সিলিংটা দেখুন একটু ডাউন আছে, কারণটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে একটা ক্যাবিনেট সিস্টেম করা রয়েছে, যেখানে আপনারা স্টোর কিছু করতে পারবেন। এখানে ওয়েস্টার্ন স্টাইলের কোমোড পেয়ে যাচ্ছেন, সমস্ত কিন্তু রেডি করা আছে। আমি এখন লিভিং কাম ডাইনিং এরিয়াটা আপনাদের দেখাচ্ছি। লিভিং কাম ডাইনিং এরিয়াটা বেশ স্পেসিয়াস, মানে বেশ কিছুক্ষণ হাঁটার পর একটা প্রান্ত থেকে একটা প্রান্তে আমরা পৌঁছাতে পারছি। এই দিকটা হচ্ছে পশ্চিম দিক, পশ্চিম দিক দেখতে পাচ্ছেন কিছুটা এইরকম আশেপাশে ফ্ল্যাট রয়েছে প্রাইম লোকেশনের মধ্যে। এখানে ঠিক পাশে ওইদিকে আপনাদের একটা রুম দেখালাম, আর একটা রুম হচ্ছে এই রুমটা। এই রুমটা একবার দেখে নিন, প্রায় দশ ফুট বাই বারো ফুটের একটা রুম দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা রুমে কিন্তু আপনারা এরকম ওয়ার্ড্রোব পেয়ে যাবেন। ওয়ার্ড্রোবটাও আমাদের দেখবার খুলে দেখিয়ে দিই, দেখে নিন একটুখানি। এই যে এরকম কাইন্ড অফ ওয়ার্ড্রোব পেয়ে যাবেন। এখনও কিন্তু এই ওয়ার্ড্রোব থেকে নতুন কাঠের যে একটা গন্ধ, কাঠের রঙের যে একটা গন্ধ, সেটা কিন্তু আমি এখানে পাচ্ছি। এদিকটা হচ্ছে পশ্চিম দিক, দেখুন এইখানেও কিন্তু সিলিংয়ের সুন্দর ফল সিলিংয়ের কাজ করা রয়েছে। এখান থেকে আমি এখন বেরোচ্ছি, বেরিয়ে একটু ওই রুমগুলো দেখাবো। এখানেও কিন্তু আপনারা একটা সেম বাথরুম পেয়ে যাচ্ছেন। এই বাথরুমটা তুলনামূলক একটু বড়। এই বাথরুমটা একবার দেখিয়ে দিই আপনাদের। এই বাথরুমটাও এইরকম সুন্দর সেট আপের ওয়াল দেখতে পাচ্ছেন, সুন্দর টাইলস বসানো আছে, ফ্লোর পেয়ে যাচ্ছেন মার্বেলসের, ওয়েস্টার্ন স্টাইলের কোমোড পেয়ে যাচ্ছেন, এত বড় জানলা পেয়ে যাচ্ছেন। ওপরে দেখতে পাচ্ছেন এরকম ভেন্টিলেশনের ব্যবস্থাও কিন্তু করা রয়েছে। ওখানে আপনার গিজারের পয়েন্ট করা রয়েছে, গিজারটা বসিয়ে নিতে পারবেন। এদিকে দেখতে পাচ্ছেন এরকম একটা কাইন্ড অফ সেট আপ, বেশ বড় মাপের একটা বাথরুম আপনারা কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। এই বাথরুম থেকে ঠিক বেরিয়ে রাইট সাইডেই আমরা পেয়ে যাচ্ছি এরকম আর একটা রুম। এই রুমটাও প্রায় দশ বাই বারো ফুটের একটা রুম আপনারা পেয়ে যাচ্ছেন। ফ্লোর পেয়ে যাচ্ছেন এরকম মার্বেলসের, আর সিলিং পেয়ে যাচ্ছেন এরকম ফল সিলিংয়ের সুন্দর সেট আপ করা। কালারগুলো কিন্তু বেশ সুন্দর লাগছে ফল সিলিংয়ের, যেখানে মানুষ দেখবেন না সাদা রংটাকে খুব পছন্দ করে। তো দেওয়ালের সঙ্গে খুব একটা ছেড়খানি কিন্তু করা হয়নি, ফল সিলিংয়ের মধ্যেই কিন্তু আপনার সমস্ত জিনিসটা কিন্তু করা হয়েছে। এখানেও আপনারা পেয়ে যাচ্ছেন একটা ওয়ার্ড্রোব, একদম brand new wardrobe, brand new একটা ফ্ল্যাট পেয়ে যাচ্ছেন। এই রুমটার সঙ্গে আপনারা একটা সুন্দর ব্যালকনি পেয়ে যাচ্ছেন। এদিকটা হচ্ছে দক্ষিণ দিক, এদিকটা হচ্ছে পশ্চিম দিক। এই রুমটার মধ্যে যদি আমি সমস্ত লাইট অফও করি তাও কিন্তু আলো বাতাস সম্পূর্ণরূপে খেলবে, কারণ ঘরটার মধ্যে ঢুকেই না যেখানে দেখবেন দক্ষিণে জানলা রয়েছে, দক্ষিণের বাতাস যখন ঢুকবে না ঘরের মধ্যে, এমনি ঘর ঠান্ডা থাকবে। আর এই দিকটা আপনার কোনো দিন ব্লক হওয়ার কোনো কিন্তু চান্সেস নেই। এত সুন্দর একটা আপনারা ব্যালকনি কিন্তু এই ফ্ল্যাটের সঙ্গে পেয়ে যাচ্ছেন। এবং শুধুমাত্র একটা ব্যালকনি না, প্রত্যেকটা রুমের সঙ্গে আপনারা কিন্তু ব্যালকনি পেয়ে যাবেন। পাশের রুমগুলো আপনাদের দেখাবো।
আচ্ছা, পাশের রুমটাও আপনাদের দেখাই একটুখানি। এখানে যে দরজাগুলো দেখতে পাচ্ছেন, দরজাগুলো কিন্তু বেশ শক্তপোক্ত দরজা কিন্তু লাগানো হয়েছে। এখান থেকে আমরা এখন এই রুমটা দেখালাম, তার আগে এই বাথরুমটা দেখিয়েছি, তার পাশে আর একটা রুম আছে, এই রুমটা একবার দেখে নিন। এই রুমটার সঙ্গে আপনারা ব্যালকনিটা পাচ্ছেন না, তার জন্য আপনার রুমের সাইজটা কিন্তু একটু তুলনামূলক বড় পাচ্ছেন। এর ফল সিলিংটাও একটুখানি দেখিয়ে দিই। ফল সিলিংয়ের কাজগুলো কিন্তু বেশ পছন্দ হয়েছে আমার, এত সুন্দর কাজ। মোটামুটি আশা করি এইখানকার যে টপ মোস্ট ফল সিলিং করে তার থেকেই হয়তো কাজটা করানো, কারণ যে ফল সিলিংয়ের যে ফিনিশিং, ফল সিলিংয়ের ফিনিশিং কিন্তু সবাই দিতে পারে না। ফল সিলিংটাও কিন্তু বেশ সুন্দর। আমি এখান থেকে এখন বেরোচ্ছি, পাশের রুমটা আপনাদের দেখাবো। পাশের রুমটা একবার দেখে নিন, এখানেও সুন্দর ফল সিলিংয়ের কাজ কিন্তু করা রয়েছে। এই ঘরের মধ্যে দুখানা জানলা পেয়ে যাচ্ছেন, এদিকে পূর্ব দিক, এদিকে দক্ষিণ দিক। দক্ষিণ দিকের মধ্যে আমি এখন যাচ্ছি, দক্ষিণ দিকটা দেখুন একটা সুন্দর আর একটা ব্যালকনি পেয়ে যাচ্ছেন। এই দিকে সামনে পেয়ে যাচ্ছেন আপনারা জিটি রোড। এখান থেকে সামনে জিটি রোডের যে কোনো রকম অ্যাক্সেস আপনারা করতে পারবেন, গাড়ি ঘোড়া, অটো, বাস সব কিছু আপনারা পেয়ে যাবেন। শ্রীরামপুর স্টেশন পেয়ে যাচ্ছেন এই ফ্ল্যাটটা থেকে মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথ, পাঁচ মিনিটের টোটো পথ। এখান থেকে আপনারা শ্রীরামপুর ওয়ালস পেয়ে যাচ্ছেন পাঁচ মিনিট, শ্রীরামপুর কোর্ট পেয়ে যাচ্ছেন পাঁচ মিনিট। একদম প্রাইম লোকেশনের মধ্যে আজকে আপনাদের এই ফাইভ বিএইচকে ফ্ল্যাটটা দিতে চলেছি। প্রায় তেইশশো স্কোয়ার ফিটের মধ্যে আপনারা এই ফ্ল্যাটটা পেতে চলেছেন। এত বড় একটা ফ্ল্যাট দাদা, দেখছেন বিশাল বড় লিভিং কাম ডাইনিং এরিয়া, মানে এটা লিভিং কাম ডাইনিং এরিয়া কম একটা ব্যাঙ্কোয়েট হল বলা যেতে পারে, কারণ এত বড় এরিয়ার মধ্যে দুশো আড়াইশো জন লোক আরামসে বসে খেতে পারবে। এরকম একটা লোকেশনের মধ্যে আজকে আপনারা এই ফ্ল্যাটটা পেতে চলেছেন। ওনার দাম রেখেছেন মাত্র নব্বই লক্ষ টাকা। এখানে আপনাদের নেগোসিয়েশনের অবশ্যই জায়গা রয়েছে। এখানে আপনারা লিফটের ফেসিলিটি পেয়ে যাচ্ছেন। লিফটের ফেসিলিটিটা এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু গ্যারেজ আপনারা পাচ্ছেন না, গ্যারেজ আপনাদের আশেপাশে কোথাও একটা দেখে নিতে হবে। লিফটটা আমি এইখান থেকে জাস্ট বেরোচ্ছি, বেরোনোর সঙ্গে সঙ্গে এই পাশে দেখতে পাচ্ছেন এখানে একটা লিফটের ফেসিলিটি আপনারা কিন্তু এই ফ্ল্যাটের সঙ্গে পেয়ে যাচ্ছেন। কমেন্ট করে আমাদের জানান যে আপনারা আর কোন লোকেশানে ফ্ল্যাট দেখতে চান, আমরা সেখানেই পৌঁছে যাব আপনাকে যথাযথ সন্ধান দেওয়ার জন্য। আজকের এই ফ্ল্যাটটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানান। জায়গা অনুপাতে দাদা দামটা কিন্তু একদম অ্যাপ্রোপ্রিয়েট, কারণ এত সুন্দর লোকেশান, মানে শ্রীরামপুর স্টেশন থেকে যেটা ডিস্টেন্স মাত্র পাঁচ মিনিট, সেটা তো এরকম প্রাইস দাদা ডিজার্ভ করে। নাইনটি ল্যাক্স প্রাইস রেখেছে ওনার। ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, যেটা আছে সেটা হচ্ছে ডাইরেক্ট ওনারের। আর একটা বড় বিষয়, এখানে আপনাদের কোনো রকম ব্রোকারের চার্জ কিন্তু পে করতে হচ্ছে না। উইদাউট এনি ব্রোকারের চার্জ পে করে আজকে আপনারা এই ফ্ল্যাটটা কিন্তু পেয়ে যাচ্ছেন। Thank you. Property ফাইন্ডারে আরও কী কী ভিডিও দেখতে চান অবশ্যই জানাবেন। আপনাদের আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটাও জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। ফ্ল্যাটের বাইরে থেকে একবার দেখে নিন। ফ্ল্যাটের বাইরে থেকে কিছুটা এইরকম একটা ফ্ল্যাট, ব্র্যান্ড নিউ একটা প্রপার্টি। এখানে সামনে যে রাস্তাটা পেয়ে যাচ্ছেন, এই লেনটা প্রায় বারো ফুটের একটা রাস্তা পেয়ে যাচ্ছেন, যেখান থেকে আপনার ফোর হুইলার কিন্তু অনায়াসে পাস করে যেতেই পারবে। আর এইখানে দেখতে পাচ্ছেন যেখান থেকে দেখালাম, এদিকটা হচ্ছে ফ্রন্ট ফেস। ফ্রন্ট ফেসের দিকে আপনাদের রুমটা পেয়ে যাচ্ছেন। এই দিকটা হচ্ছে আপনার ফাঁকা জায়গা, সামনে এই রাস্তা দিয়ে ডান দিকে গেলেই আপনার পেয়ে যাচ্ছেন জিটি রোড। জিটি রোডে একদম সামনে, মানে দু পা হাঁটলেই এখান থেকে আপনারা জিটি রোডের অ্যাক্সেস কিন্তু করতে পারবেন। এখান থেকে আপনারা যদি বাঁ দিকে যান, এখানে হচ্ছে রথতলা, আর ডান দিকে গেলে আপনারা জিটি রোড কিন্তু পেয়ে যাচ্ছেন।